আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শ্রোতা দর্শক, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জিজ্ঞাসার জবাব নিয়ে হাজির হয়েছি। এক ভাই জনাব ফজলুল্লাহ প্রশ্ন করেছেন যে হযরত তারাবির নামাজ কত রাকাত? কেউ বলছে ৮ রাকাত, কেউ বলছে ১২ রাকাত, কেউ বলছে ২০ রাকাত। অনেক বিতর্ক তর্ক। আসলে এক্ষেত্রে আমি আপনাকে এই ছোট প্রশ্নের এই উত্তর প্রশ্নোত্তর মুহূর্তে লম্বা চড়া বোঝানো তো মুশকিল। এ ব্যাপারে আমার লম্বা চড়া আলোচনা আছে, আমার নাম লিখে সার্চ করলে আমাদের অনেক উলামায়ে কেরাম আমার চেয়ে বহু বহু ভালো আলোচনা আমাদের বড়রা করেছেন। আপনি যদি আল্লামা মুফতি দেলাওয়ার সাহেব হুজুর হাফিজাহুল্লাহ আকবর কমপ্লেক্স মিরপুর ঢাকা, ওনার আলোচনা শুনেন পাবেন। আপনি যদি মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব ঢাকা আলোচনা শুনেন পাবেন। আপনি যদি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের আলোচনা শুনেন আপনি পাবেন। আপনি যদি মাওলানা নুরুল ইসলাম উলিপুরি সাহেব হুজুর আলোচনা শুনেন আপনি পাবেন। এভাবে আমাদের বড়রা অনেকের আলোচনায় আছে, আপনি ইউটিউবে যদি আপনি সার্চ করেন পাবেন ইনশাল্লাহ। এরপরে যদি যেহেতু আপনি প্রশ্ন করেছেন বলতেই হচ্ছে, ছোট কথায় আমি আপনাকে বলি, দেখেন তারাবির যে নামাজটা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ফার্স্ট টাইম তারাবিটা পড়লেন, তো দেখা গেল প্রথম দিন পড়লেন কয়েকজন লোক নিয়ে, এরপরের দিন লোকের পরিমাণ ওরা জেনে বেড়ে গেছে, তারপরে আরো বেড়ে গেছে। এরপরে নবীজি আর মসজিদে আসেন নাই পড়ার জন্য, সাহাবারা অপেক্ষায় বসা। দিনের বেলায় নবীজিকে প্রশ্ন করা হলো, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভয় হচ্ছে যেভাবে তোমরা উপস্থিত হচ্ছিলে তো এতে করে দেখা যাবে যে এইটা একটা ফরজের পর্যায়ে চলে যাবে, আমি যে আমলটা কন্টিনিউ করি তো আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দেন। এরপর আর নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে তারাবি এভাবে জামাতের সাথে পড়েন নাই। এটা হলো মৌলিক কথা। তাহলে এখন আপনি তারাবির রাকাত, তারাবির ধরন ইত্যাদি যদি জানতে চান, পরবর্তী স্টেজ মানে নবীজির পরে সাহাবায়ে কেরামের আমল থেকে আপনাদেরকে নিতে হবে। কারণ আমার প্রিয় নবীজি তো বলে গেছেন যে তোমরা আলাইকুম বিসুন্নাতি, আমার সুন্নাহ, অসুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরামের সুন্নাহ, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। তাহলে এখন আপনাকে দ্বিতীয় স্টেজে যেতে হচ্ছে, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। এক্ষেত্রে খলিফা রাশিদ, ইসলামের সেকেন্ড খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল আমি আপনাকে পেশ করছি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামকে নিয়ে তারাবির নামাজ ২০ রাকাত পড়তেন, জামাতের সাথে পড়তেন। তো সেক্ষেত্রে আপনাকে এক কথায় উত্তর আমি বলতে পারি, তারাবির নামাজ ২০ রাকাত এবং জামাতের সাথে পড়া, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল এবং ওনার সুন্নাহ। বাস, উত্তরটা আমি আপনাকে শর্ট করে দিচ্ছি, এখানে বিতর্ক এবং দ্বিতীয় কোনো অপশনের সুযোগ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।